ভারতের সঙ্গে ক্রমশ দূরত্ব বাড়িয়ে যাচ্ছেন বিরাট অনুষ্কা, কিন্তু কেন? নিজের দেশ কি ততটাও নিরাপদ নয় বিরাটের কাছে, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? দেখুন, বিরাট কোহলির ঘরণী হবেন বলে অভিনয় ছেড়েছেন, দুই সন্তানের মা হয়েছেন, এবার নাকি নিজের দেশের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছেন অনুষ্কা শর্মা। এই খবরে বলিউডের যেমন মন খারাপ, খুশি নন অনুরাগীরাও। যে দেশ তাদের পরিচিতি দিল, পেশা জীবনের সাফল্য এনে দিল, সেই দেশ থেকে দূরে সরছেন তারকা দম্পতি। কেন? বিরুষ্কার এই সিদ্ধান্তের নেপথ্যে দুটি কারণ উঠে এসেছে। বলিউড অন্দরমহলের চর্চা অনুযায়ী, এক, সাইফ আলী খান কাণ্ডের পর অনেক তারকা তাদের সন্তানকে সংবাদ মাধ্যম, ছবি শিকারীদের থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। যেমন আলিয়া ভাট, তিনি রাহা কাপুরকে আর ছবি শিকারীদের সামনে আনছেন না, অথচ পাপারাজ্জিদের সঙ্গে এক কাপুর কন্যার যথেষ্ট ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। দুই, পেহেলগাঁওয়ের নারকীয় ঘটনা বিরাট অনুষ্কার মনে ছাপ ফেলেছে সম্ভবত। সত্যি কি এই দুটো কারণে বিরাট অনুষ্কা নিজের দেশের থেকে দূরে? সদ্য মাধুরী দীক্ষিতের পডকাস্টে যোগ দিয়েছিলেন তারা। সেখানে কথায় কথায় উঠে আসে বিদেশে তাদের দ্বিতীয় সংসারের কথা। মাধুরীর চিকিৎসক স্বামী শ্রীরাম নেনেও এই পডকাস্টের সঙ্গে যুক্ত। তিনি পরের সাংবাদিকদের জানান, সন্তানদের নিরাপদ জীবন দিতে এবং নিজেদের ব্যক্তিগত জীবন গোপনে রাখতেই বিরুষ্কারের সিদ্ধান্ত। নেনের কথায়, সারাক্ষণ সংবাদ মাধ্যমের অকারণ উপস্থিতি তাদের স্বাভাবিক জীবন নষ্ট করে দিচ্ছে। বিরাট অনুষ্কা দুঃখ করে পডকাস্টে জানিয়েছেন, ইচ্ছে হলেও তারা ফুচকা ভেলপুরি খেতে বেরোতে পারেন না, রাস্তায় ভিড় জমে যায়। একইভাবে তাদের ছেলে মেয়েকে নিয়েও সংবাদ মাধ্যমের অতিরিক্ত কৌতূহল, এগুলি তাদের ভালো লাগছে না। বিদেশে কিন্তু এই অহেতুক আগ্রহ দেখানোর স্বভাব কারোর মধ্যে নেই। তাই তারা লন্ডনে দ্বিতীয় সংসার পেতেছেন। সেখানে তাদের দুই সন্তানের ছেলেবেলা অনেক বেশি নিরাপদ বলে মনে করেন বিরাট অনুষ্কা। তাদের দাম্পত্যেও নেই অযথা কৌতূহল। পেশার কারণে উদযাপনে অবশ্যই তারা দেশে আসবেন, থাকবেনও কিছুদিন, এর বেশি নয়। Bureau report, TV7 Bangla.